ছোটবেলায় লাইফ সায়েন্সে আমরা ডিএনএ, জিনের কথা তো অনেক পড়েছি। আমাদের শরীরে প্রতিটি কোষের ডিএনএ নামক যে উপাদান, তা আমাদের জিনগত তথ্য বহন করে। ডিএনএ থেকেই জিনের জন্ম। প্রতিটি প্রাণীর জীবনকাঠি ধরা রয়েছে কোষের একটি গুরুত্বপূর্ণ উপাদানের হাতে, যার নাম ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএ। ওই একটি উপাদানের হাতেই লুকিয়ে রয়েছে প্রাণ সৃষ্টির যাবতীয় ম্যাজিক। লোহিত রক্তকণিকা ছাড়া আমাদের শরীরে প্রতিটি কোষে ডিএনএ নামক একটি অণু থাকে, যা প্রয়োজনীয় জিনগত তথ্য বহন করে। কিভাবে কোন ধরনের প্রাণ সৃষ্টি হবে পৃথিবীতে, সেই সংক্রান্ত তথ্য আগে থেকে ধরে রাখে এই ডিএনএ। মানবদেহ অজস্র কোষের সমষ্টি। মানবদেহের প্রতিটি কোষে উপস্থিত ডিএনএর মধ্যে রয়েছে চারটি nucleotide: adenine, thymine, guanine, cytosine. তাই জিনকে ঘিরে যাবতীয় প্রশ্নের উত্তর পাওয়া গেলে মানুষের বেশিরভাগ অসুখ এবং রোগের উৎপত্তির কারণ জানা যাবে। অথচ জিনের গঠন ও চরিত্র নিয়ে অনেকটাই এখনও বিজ্ঞানীদের নাগালের বাইরে। তবে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বা ডিএনএর গঠন ও চরিত্রের তথ্য নিয়ে বিজ্ঞান আর পিছিয়ে থাকবে না। বিজ্ঞান মানেই তো জানার, আরও বেশি করে জানার চেষ্টা। আর সেই লক্ষ্যেই কৃত্রিম ডিএনএ তৈরির পথে এগিয়ে চলেছে বিজ্ঞান। নিশ্চয়ই আপনি এত কিছু শোনার পর অবাক হয়ে পড়েছেন কৃত্রিম ডিএনএ তৈরির কথা শুনে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এবার এই কাজে এগিয়ে এসেছে বিশ্বের অন্যতম চিকিৎসা বিষয়ক স্বেচ্ছাসেবী সংস্থা welcome trust. তাদের উদ্যোগেই শুরু হচ্ছে কৃত্রিম ডিএনএ প্রকল্প। প্রাথমিকভাবে একটা গবেষণাগারও তৈরি হয়ে গিয়েছে, নাম human DNA redesign and reassessment programme. 116 কোটি টাকার অনুদান দিয়েছে তারা। অক্সফোর্ড, কেমব্রিজ এবং ইম্পেরিয়াল কলেজ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের একাধিক বিজ্ঞানী এই গবেষণাগারের কাজে যুক্ত হয়েছেন। এই গবেষণাগারে প্রযুক্তির সাহায্যে তৈরি হবে মানব জীবনের একক কৃত্রিম ডিএনএ। বিজ্ঞানীদের ধারণা, কোষের গভীরেই রয়েছে বিভিন্ন ব্যাধির রহস্য, আর সেই রহস্যের কারণ বুঝতে জিনের গভীরে যাওয়াই হিউম্যান জিনোম প্রজেক্টের উদ্দেশ্য। বিজ্ঞানীদের প্রথম লক্ষ্য মানুষের ডিএনএ আরও বৃহত্তরভাবে তৈরির উপায় খোঁজা। যতক্ষণ না তারা কৃত্রিমভাবে একটি মানব ক্রোমোজোম তৈরি করতে পারেন, এর মধ্যে এমন জিন রয়েছে যা মানব দেহের মেরামতিতে এবং বার্ধক্যকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। বিজ্ঞানীদের লক্ষ্য, 2030 সালের মধ্যে ল্যাবরেটরিতে তৈরি হবে কৃত্রিম ডিএনএ এবং সেটা তৈরি হবে মানুষের জিন দিয়েই।
জেনে রাখা ভালো, জিনের ব্যাপারে মানুষ প্রায় 14% প্রশ্নের উত্তর পেয়েছে, 86% প্রশ্নের উত্তর এখনও অজানা। 2024 সালে বেশ কয়েকজন বিজ্ঞানী আলোচনায় বসে ঠিক করেছিলেন, ভবিষ্যৎ অসুখ বিসুখ ও চিকিৎসার কথা ভেবে জিনের না জানা প্রশ্নগুলোর উত্তর পাওয়া দরকার। তারা দেখেছিলেন প্রচলিত গবেষণার পথে সেই উত্তর পেতে 800 বছর সময় লাগতে পারে, অর্থাৎ সেটা অসম্ভব। তখন বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন খুব তাড়াতাড়ি সেই কাজটা করার একটাই রাস্তা, ল্যাবরেটরিতে মানুষের ডিএনএর মতোই কৃত্রিম ডিএনএ তৈরি করতে হবে। সেটা করলেই জিন এবং ডিএনএ নিয়ে অজানা অনেক প্রশ্নের উত্তর মিলবে, বহু অসুখকে শুরুতেই নির্মূল করা যাবে। ভবিষ্যতে একজন মানুষ কী ধরনের রোগ বা সমস্যায় ভুগতে পারেন সে ব্যাপারেও আগে থেকেই আভাস পাওয়া যাবে। দুনিয়ার প্রায় 850 জন তাবড় তাবড় বিজ্ঞানী কৃত্রিম ডিএনএর লক্ষ্যে একসাথে কাজ করছেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তারা কৃত্রিমভাবে মানব ডিএনএ তৈরি করতে পারছেন ততক্ষণ এই কাজ চালিয়ে যাবেন। জিন নিয়ে, ডিএনএ নিয়ে এ পর্যন্ত কিছু কম কাজ তো হয়নি, কিন্তু কৃত্রিম ডিএনএ তৈরি করা দুঃস্বপ্নেও সেরকম কিছু করার কথা কেউ ভাবেননি। ভাবুন না, আপনার শরীরে থাকা ডিএনএ নিয়ে কেউ ল্যাবরেটরিতে একটা কৃত্রিম ডিএনএ বানিয়ে ফেলল, তারপর সেই ডিএনএ নিয়ে কি কি হতে পারে সেসব আমাদের চিন্তারও বাইরে। আপনার আমার জায়গায় একটা দৈত্যরূপী মানুষ তৈরি হবে না, তারই বা গ্যারান্টি কোথায়? তবে জিনে অদল বদল ঘটিয়ে ডিজাইনার শিশু তৈরি ভবিষ্যৎ প্রজন্মকে এক অজানা বিপদের সামনে ফেলে দিতে পারে। এই ভয়ে এতদিন এ নিয়ে বহু বিধিনিষেধ ছিল। এই গবেষণার বিপক্ষে যারা, তারা মনে করছেন কৃত্রিম ডিএনএ তৈরি করে হয়তো চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব আনা সম্ভব ঠিকই, আবার ফল উল্টোও হতে পারে। কিছু অসাধু বিজ্ঞানীর হাতে পড়লে এর উদ্দেশ্যই পণ্ড হয়ে যেতে পারে। এই প্রকল্পের গবেষকদের দাবি, এই গবেষণা জীববিজ্ঞানের ক্ষেত্রে বিশাল অগ্রগতি। গবেষণায় ক্ষতির থেকে উপকার পাওয়ার আশাই বেশি। এই গবেষণা প্রবীণদের জীবনের মান উন্নত করবে, সুস্থতার সঙ্গে বয়স বাড়বে, বার্ধক্যের সঙ্গে সঙ্গে মানুষের শরীরে বাসা বাঁধে রোগ। এই পদ্ধতির সাহায্যে ক্ষতিগ্রস্ত অঙ্গগুলিতে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন কোষ তৈরি করার চেষ্টা করছেন তারা। তবে খোদার ওপর খোদকারি নিয়ে বেশ শঙ্কিত বিজ্ঞানী মহলের একাংশ। জিনের উপরে কারসাজি, তাতে কাটাছেঁড়া করে বদল ঘটানোর ভবিষ্যৎ পরিণতি ভয়াবহ হতে পারে বলে মনে করছেন অনেকেই। বিজ্ঞানীদের একটি বড় অংশের দাবি, কৃত্রিম উপায়ে বদলানো জিনটি যখন পরবর্তী প্রজন্মে বাহিত হবে তখন সেটা ঝুঁকির হতে পারে। Bureau report, R plus news.